না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার কোনো আক্ষেপ নেই, আমার এক ফোঁটাও আক্ষেপ নেই।
বাংলাদেশের cricket ইতিহাসের অন্যতম সেরা ফিনিশার মাহমুদউল্লাহ riad. তবে সাধারণত যারা ফিনিশিং পজিশনে ব্যাট করে থাকেন তাদের ব্যর্থ হওয়ার সুযোগও বেশি থাকে। টি-20 cricket থেকে এই অভিজ্ঞ ক্রিকেটার মঙ্গলবার অবসরের কথা জানিয়েছেন দিল্লিতে। এক পর্যায়ে মনে করিয়ে দিয়েছেন, ফিনিশাররা প্রতিদিন ভালো খেলতে পারবেন না।
আমি জানি না আমি কতটুকু ভালো করতে পেরেছি বা আমি কতটুকু করেছি টিমের জন্য, but I have tried my level best to serve for the team.
ফিনিশারের ভূমিকায় চ্যালেঞ্জের কথা জানিয়ে মাহমুদউল্লাহ বলেন, ফিনিশার ভূমিকার কথা যদি চিন্তা করি, 6-7 ব্যাট করা টি-20 ক্রিকেটে সবচেয়ে কঠিন। 5 ইনিংস খেললে 3টায় ব্যর্থ হবেন, একটাতে হয়তো ভালো ব্যাট করে দলকে জিতিয়ে আনবেন, আর একটাতে মোটামুটি খেলবেন। ফলে ফিনিশারদের নিয়ে সমালোচনা হলেও দল ও টিম ম্যানেজমেন্টের সমর্থন প্রয়োজন বলে মনে করেন riad. ওই পজিশনে ওই ব্যাটারের এটাই কাজ, এটাকে দল, টিম ম্যানেজমেন্ট ও বোর্ডের সমর্থন দিতে হবে। বাইরে যত কথাই হোক, মিডিয়া যতই না বলুক, ওই জিনিসগুলো বাদ দিতে হবে। এই পজিশনে যে ব্যাট করে তাকে সমর্থন করতে হবে। এই নিশ্চয়তা পেলে সে অভূতপূর্ব ভালো করবে। ভবিষ্যতে বাংলাদেশ দলে যাদের ফিনিশার হিসেবে দেখেন এমন চারজনের নাম বলেন মাহমুদউল্লাহ riad. কয়েকজন আছে, জাকের আলী অনেক ভালো করছে, শামীম পাটোয়ারি আছে, আফিফ হোসেন একটা ভালো পছন্দ হতে পারে, ইয়াসির রাব্বিও আছে, বেশ কয়েকজন আছে। আপনাকে সাহসী হতে হবে, ব্যর্থতা নিয়ে ভাবা যাবে না। টিম ম্যানেজমেন্ট, কোচ ও ক্যাপ্টেনদের ব্যাক করতে হবে তাদের।